আসসালামু আলাইকুম। তো মাঝে মাঝে কিন্তু এমনটা হয় যে ঘরে তরকারিও থাকে, মাছও থাকে, কিন্তু আমরা বুঝতে পারি না যে কোন তরকারিটা দিয়ে কোন মাছটা দিয়ে একসাথে রান্না করলে খাবারটা খেতে বেশি ভালো লাগবে। যারা নতুন গৃহিণী বা অনেক সময় আমরা অভিজ্ঞরাও কিন্তু বুঝতে পারি না যে কোন তরকারিটা দিয়ে কোন মাছটা রান্না করলে খেতে ভালো হবে। আমার যখন রান্নাবান্না করতে ইচ্ছে করে না তখন আমি কি করি, একটা তরকারি রান্না করে ফেলি যাতে দুই বেলা খাওয়া যায়। তো আজকেও ঠিক তাই করলাম যে দুই রকমের সবজি দিয়ে মাছ দিয়ে একটা তরকারি রান্না করে ফেললাম, যে এটা দিয়ে আমাদের দুই বেলা অনায়াসে হয়ে যাবে। মাঝে মাঝে অলসতার কারণে দেখা যাচ্ছে ভাজি, ডাল, তরকারি এসব কিছু রান্না করতে ভালো লাগে না। তো আজকে মাখো মাখো করে আমি একটা তরকারি রান্না করব যেটা দিয়ে আমাদের ফ্যামিলির দুই বেলা অনায়াসে হয়ে যাবে। আজকে আমি পাঙ্গাস মাছ দিয়ে কচুরমুখী দিয়ে আর বেগুন দিয়ে একটা মাখো মাখো করে তরকারি রান্না করব। অনেকে হয়তো আমরা পাঙ্গাস মাছটা খাই না, কিন্তু আমার ফ্যামিলিতে পাঙ্গাস মাছটা অনেক বেশি পছন্দ করে। তো আজকে কচুরমুখী দিয়ে আর বেগুন দিয়ে মাখো মাখো করে তরকারি রান্না করব। অনেকগুলো কচুরমুখী নিয়ে আসছে, তো ওইগুলো খাওয়া হচ্ছিল না, তাই ভাবলাম যে দুইটা তরকারি একসাথে করে তারপরে একটা মাছের তরকারি রান্না করে ফেলি। এতে করে কিন্তু আমার ঘরে যে সবজিগুলো আছে ওগুলোও নষ্ট হলো না, আবার দুই বেলা খাবারের জন্য তরকারিটাও হয়ে গেল। বাচ্চারা দেখা যাচ্ছে মাছ ছাড়া তো ভাত খেতেই চায় না, তো ওদের মাছও দিয়ে দিলাম, আবার তরকারিটাও খাওয়া হয়ে গেল। অনেক তরকারি যখন একসাথে আনে আমি কিন্তু দুই তিন রকমের তরকারি একসাথে করে তারপর একটা তরকারি রান্না করে ফেলি মাছ দিয়ে, এতে করে কিন্তু খাওয়া হয়ে যায় আর তরকারিটাও আমার অপচয় হয় না। প্রথমে আমি কচুর মুখিটাকে ছিলে তারপর হলুদ আর লবণ দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম, তারপর মাছগুলোকে ভেজে নিছি। এখন আমি সব মশলাপাতিগুলো কষিয়ে তারপর বেগুন দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিলাম। এরপরে আমি কচুর মুখিটা দেবো। কচুর মুখিটা যেহেতু আমি ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে নিছি ভাপিয়ে, তাই বেশিক্ষণ সময় লাগবে না। আমরা সাধারণত কচুর মুখিটা বেশি পছন্দ করি ইলিশ মাছ, তারপর চিংড়ি মাছ দিয়ে, ওগুলো দিয়েও খাওয়া হয়। মাঝে মাঝে অন্য মাছ দিয়ে ট্রাই করলেও খারাপ লাগে না, খেতে কিন্তু ভালোই লাগে। আসলে রান্না করতে গিয়ে যদি আমরা নতুন নতুন জিনিস আবিষ্কার না করি তাহলে আমরা কিভাবে বুঝবো যে কোন তরকারিটার সাথে কোন মাছটার সাথে কোন জিনিসটা ভালো লাগে। সবসময় কিন্তু একই রকম রান্না একই রকম তরকারির স্টাইল খেতে ভালো লাগে না, মাঝে মাঝে একটু অন্যরকম করলে কিন্তু মুখের স্বাদটাও বদলে যায়, খাবার খেতেও ভালো লাগে। তো আমি মাঝে মাঝে কিন্তু এরকম করি, যখন দেখি যে তরকারিটা খেতে খুবই ভালো লাগছে তখন ওইটাকে আর কি ওইভাবে রান্না করি প্রায় প্রায়। আর যদি দেখি যে খেতে ভালো লাগতেছে না তাহলে আর ট্রাই করি না। তো এখানে যে তরকারিটা আমি রান্না করছিলাম সেটা খেতে অসম্ভব মজা লাগছিল, একবারে মাখো মাখো করে ঝোল দিয়ে রান্না করছিলাম।
গৃহিণীদের কিন্তু সকল দিকেই খেয়াল রাখতে হয়। এখানে মাঝে মাঝে কিন্তু অনেকগুলো সবজি নিয়ে আসে, তো সেই সবজিগুলো পচে নষ্ট হলেও কিন্তু নিজের কাছেও খারাপ লাগে। তো আবার বেশি করে দেখা যাচ্ছে ভাজি ডাল এগুলো রান্না করলে খাওয়া হয় না, তাই ভাবলাম যে ভাজি ডালের আইটেমটা বাদ দিয়ে শুধু দুই তিন রকমের সবজি দিয়ে একটা তরকারি রান্না করলে কিন্তু সুন্দরভাবে খাওয়া হয়ে যায়। এই তো এখানে আমার সবজি কষানো শেষ। এখন আমি ঝোলের পানি দিয়ে ভাজা মাছগুলো উপর থেকে দিয়ে ঢেকে কিছুক্ষণ ফুটিয়ে রান্না করে নেব। যেহেতু এটা বেশি ঝোল রাখবো না, তাই তাড়াতাড়ি কিন্তু হয়ে যাবে। তো মাঝে মাঝে এমন কিছু কিছু রান্না আবিষ্কার করা ভালো, যেগুলোতে সংসারের অপচয় কম হয়, আবার সবাই পেট ভরে তৃপ্তি করে খেয়েও নেয়। তরকারিটা আমার প্রায় রান্না শেষের পথে, কিছুক্ষণ ফুটিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।